নমস্কার, আজকে আমরা আরেকটা পর্ব নিয়ে চলে এসেছি। এখানে আছে এখানে আছে ডিম। এখানে আমি মাছের ডিম নিয়েছি, আমেরিকান মাছের ডিম নিয়েছি। আর লাগবে সর্ষে বাটা। এখানে আছে কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, দুটো তেজপাতা লাগবে, রসুন বাটা আর গরম মশলা বাটা লাগবে। এই আজকে লাগবে। এখানে আছে মাছের ডিম, দেখুন দেখুন এখানে মাছের ডিম আছে, আমি মাছের ডিমটা এবার দিয়ে দিচ্ছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এবার পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, অল্প কিছু দেব। এখানে আছে কুচানো লঙ্কা, লঙ্কাটা আমি পুরো দিয়ে দিচ্ছি ঝালের ঝালের জন্য। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেব। এখানে আছে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে বেসন, এবার আমি বেসনটা দিয়ে দিচ্ছি। আমি দু চামচ বেসন দিয়েছি। এবার আমি মাছের ডিমটা ভেজে নেব। আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেলটা লাগবে। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখানে সেই মাখানো মশলা মাখানো মাছের ডিমটা এবার আমি তেলে ছেড়ে দেব। এক চামচ করে দিতে থাকবো। তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে, ধোয়াটা শুরু করে দিয়েছে। এবার আমি ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন মাছের বড়াগুলো পিছনের সাইড হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে দেবো। দেখুন পিছনের সাইড লাল করে ভেজে নিয়েছি। দেখুন মাছের ডিমগুলো আমি উল্টিয়ে দিই। এখানে দেখুন বড়াগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিব। দেখুন নামিয়ে নিচ্ছি। এখানে বাকি বড়াটা আমি ভেজে নেব এই তেলে।
এখানে দেখুন এই বড়াগুলো লাল করে ভেজে নিয়েছি, দেখুন অনেকটা লাল করে ভেজেছি। এবার নামিয়ে নিচ্ছি। এই তেলে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো তেজপাতা নিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়নে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিব জিরে ফোড়ন। এখানে দেখুন ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা আমি এবার ফোড়নে দিয়ে দিচ্ছি। হুম এবার ফোড়নে পেঁয়াজটা পড়ে গিয়েছে, আমি এবার নেড়ে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। এবার নেড়ে নেব। এখানে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, আমি এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। আজকে আদা বাটা দিচ্ছি না, যেহেতু সর্ষে বাটা দিয়ে বানাবো তার জন্য আদা বাটাটা দিচ্ছি না। এখানে দেখুন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে সর্ষে বাটা, এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে নেড়ে নেব, সব মশলা পড়ে গিয়েছে। এখানে দেখুন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আছে গরম জল, এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখানে আছে গরম মশলা বাটা, এবার গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে নেব, গরম মশলা বাটা পড়ে গিয়েছে। এখানে আছে সেই ভেজে রাখা মাছের বড়াটা আমি এবার দিয়ে দিচ্ছি ঝোলে। দেখুন একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন ঝোলে বড়াটা পড়ে গিয়েছে। এখানে দেখুন ডিমের বড়ার ঝালটা দেখুন হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব, অনেকটাই হয়েছে, নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন মাছের ডিমের বড়া দিয়ে আমি ঝোল করেছি। দেখুন ঝালটা দেখুন কত সুন্দরভাবে বানিয়েছি। দেখুন ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।